নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
রামনবমী উপলক্ষে আজ বিকালে তারকেশ্বরে অনুষ্ঠিত হলো এক বর্ণাঢ্য শোভাযাত্রা। বুধবার ছিল রামনবমী, ঠাকুর রামচন্দ্রের জন্মদিন। সেই উপলক্ষে এদিন রামনবমী উদযাপন সমিতির উদ্যোগে চলা বর্ণাঢ্য শোভাযাত্রায় উপস্থিত ছিলেন পুরশুড়া বিধায়ক, বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি বিমান ঘোষ, রামনবমী উদযাপন সমিতির সভাপতি বাবু সোনা রায়, আরামবাগ সাংগঠনিক জেলা সম্পাদিকা পর্ণা আদক, তারকেশ্বর শহর বিজেপি মণ্ডলের সভাপতি তন্ময় চ্যাটার্জি, তারকেশ্বর বিধানসভার কনভেনার বাবুয়া সাউ, সুশান্ত বেরা, গণেশ চক্রবর্তী, জগন্নাথ দাস সহ অন্যান্য নেতৃত্ব। তারকেশ্বর থেকে সমীর দাস ও সঞ্জয় গোস্বামীর প্রতিবেদন। আপনারা দেখছেন E bangla aaj।
কি বলবেন এটা নিয়ে? দ্বিতীয় বছর এই এই শোভাযাত্রা, সকল রামভক্তকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই সনাতনীদের, এবং মিছিলে ভিড় দেখুন, শোভাযাত্রা ভিড় দেখুন, সকল প্রকার মানুষ, সনাতনী মানুষ সব মিছিলে পাওয়া যায়।
এত মানুষের উন্মাদনা।
কি বার্তা দেবেন
একটাই বার্তা, পশ্চিমবঙ্গ থেকে অসমতা দূর যুবশক্তি উদয় হোক, যারা চোর চিটিংবাজ, কাটমানি খাওয়া তোলাবাজ, তৃণমূল কংগ্রেস।
আমরা এটাই বলতে চাইবো প্রথমেই যে তারকেশ্বর নগরবাসী, তারকেশ্বর ব্লক তথা আরামবাগ লোকসভা তথা পশ্চিমবঙ্গ, সর্বোপরি ভারতবর্ষের এই সনাতনী মানুষকে আমরা অভিনন্দন, শুভেচ্ছা। আর এই পথসভায় জাতি বর্ণ নির্বিশেষে সকলেই আমরা একসঙ্গে হাঁটছি এবং অন্নদা পুরুষোত্তম রামচন্দ্রের কাছে আমরা এটাই প্রার্থনা করছি সকলে মিলে যে শুধু কেবল আমাদের মঙ্গল নয় এবং সারা বিশ্বের মঙ্গলে আমরা এই আজকের পথসভা এবং তারকেশ্বর নগর আজকে রামময় হয়ে উঠছে। আর এই রামের আবির্ভাব তিথিতে সারা ভারতবর্ষ রামময় হয়েছে এবং তার প্রভাব সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। এই বার্তাই দিতে যাচ্ছি আজকের বার্তা। আমরা এখানে আগাম চাইছি যে আজকের ধরাভূমি রামচন্দ্রের পূর্ণ আবির্ভাবে সারা বিশ্বের শান্তি কামনা করছি এবং সারা বিশ্বের মানুষ, সনাতনী মানুষ এবং সনাতনী চেতনার মানুষ এবং সারা বিশ্বে শান্তিপূর্ণভাবে বসবাস করে, একত্রিতভাবে বসবাস করে। জয় শ্রীরাম। আমি বাবু সোনা রায়, আহ, আমি এই রামনবমীর আহ, উদযাপন সমিতির সভাপতি।